তুমি এটা নিজে করেছো?
হ্যাঁ।
নিজে লিখেছো?
হ্যাঁ।
তোমার স্যার যে শেখাইলো লেখা, তার চেয়ে এখনকার চেয়ে আগের লেখা ভালো ছিল না খারাপ ছিল?
আগে একটু খারাপ ছিল, এখনটা অনেকটা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে প্রশিক্ষণটা মোটামুটি সন্তোষজনক বলা যাচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। হচ্ছে কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
ক্লাসে আরো সুন্দর হাতের লেখা এইটের যদি এই হয়ে থাকে, 9 10 আসতে আসতে খুব ভালো হবে ইনশাল্লাহ। তারপরে তোমার এই লেখাটা কি প্রশিক্ষণের পরের থেকে ভালো হয়েছে? এটা তুমি নিজে করেছো?
হ্যাঁ, আমি নিজে।
ধন্যবাদ, ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে লেখা। তারপর এটা তুমি করেছো? কোন ক্লাসে পড়ো? ক্লাস 8। বাহ, সুন্দর হয়েছে। এগুলো তুমি লিখেছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার আগের চেয়ে এই প্রশিক্ষণের পরের থেকে কি লেখা ভালো হয়েছে? ধন্যবাদ, আরো চেষ্টা করো, খুব সুন্দর হয়েছে।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনাবালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাং ছিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায় বলো, নেবে তো আমায়। আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে, আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা, না বলা অনেক কথা কথা তুলেছিলে। কেন শুধু ছুটি ছুটি চলা, একে একে কথা বলা, নিজের জন্য বাঁচা, নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে, শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে বলো, কোথায় গিয়ে।
আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে, মানুষের বাঁচা মরা এখনো ভাবিয়ে তোলে তোমাদের ভালোবাসা এখনো গোলাপি ফুটে। আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দু হাত পেতেছি। আমি দু চোখের গহরে শূন্যতা দেখি শুধু, রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না, তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি। তাই তোমাদের কাছে এসে আমি দু হাত পেতেছি, তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি।
আমরা একটু তাড়াতাড়ি করে যাই, কারণ সবাই না দেখলে মন খারাপ করবে। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে মা। তুমি কোন ক্লাসে পড়ো? এইটে। বাহ, ইংরেজি লেখা তো খুব সুন্দর হয়েছে, বাংলাও সুন্দর হয়েছে। বাহ, এই কয়েকদিনের মধ্যে তোমরা কেমন করে শিখলে এত সুন্দর লেখা? আগে ছিল তার চেয়ে কিছু কিছু কৌশল শিখে এটা ভালো করেছো। আচ্ছা, তোমারটাও খুব সুন্দর হয়েছে। ক্লাস সিক্সে তুমি? Thank you মা, thank you, thank you. Class সিক্সে যদি এই হয়ে থাকে তাহলে তুমি চেষ্টা চালিয়ে যাও, আরো খুব ভালো হবে ইনশাল্লাহ। তোমার ক্লাস 6, বাহ, তুমি লিখেছো এটা আগে এই স্যারের কাছ থেকে শোনার পরে ভালো হয়েছে। Good good good, thank you মা, thank you. তুমি নিজে লিখেছো এগুলা? হ্যাঁ, উনি যে কৌশল শিখিয়েছে সেই কৌশল অবলম্বন করে সুন্দর হয়েছে না? বাহ, সুন্দর হয়েছে। তুমি কোন ক্লাসে? সিক্সে। আরে সুন্দর লেখা হয়েছে, তুমি নিজে লিখেছো? ধন্যবাদ মা, ধন্যবাদ, খুব ভালো হবে ইনশাল্লাহ। দেখি, তুমি কি এটা নিজে লিখেছো? হ্যাঁ, অষ্টম শ্রেণী, বাহ সুন্দর হয়েছে। তাহলে এই স্যার শেখার পরের থেকে অনেক কৌশল শিখে ভালো হয়েছে না? আচ্ছা, ধন্যবাদ। এটা শেখানোর আজকে কয়দিন? অষ্টম দিন না, চতুর্থ দিনের মধ্যেই তোমরা এত সুন্দর লেখা শিখেছো। তাহলে আমরা সকলের পক্ষ থেকে স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। হ্যাঁ, এটা বাহ সুন্দর হয়েছে। কোন ক্লাস তুমি? ক্লাস 8। মা খুব খুব ভালো হবে ইনশাল্লাহ। তোমার কোন ক্লাস?
অষ্টম না? আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি সময় লাগছে লিখতে? হ্যাঁ,
পীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ,
এটা তুমি কোন ক্লাস? হ্যাঁ, বাহ, 7। তুমি খুব সুন্দর করেছো মা, খুব সুন্দর করেছো, খুব সুন্দর করেছো।
কিন্তু ইনি হলো এখন বর্তমান মিঠাপুকুরের দায়িত্বে আছেন। পীরগঞ্জে গত মাসে এখান থেকে ট্রান্সফার হয়েছে।
হ্যাঁ, এটা তুমি করেছো?
তো ভাই আমার স্কুলের খুব ভালো শুভাকাঙ্ক্ষী, আসে তোমাদেরকে সাথে সালাম বিনিময় করবেন।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। কোন ক্লাস? বাহ, সুন্দর হয়েছে মা।
এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন হাতির পাবলিক স্কুলের প্রধান শিক্ষক
তোমাকে দেখি। হ্যাঁ
আমিনুল ইসলাম খোকন।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে তো, বাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এরা hater lekha শিখেছে 4 দিন।
হ্যাঁ, তুমি আর একটু চেষ্টা করবা মা, আগের চেয়ে একটু লেখা ভালো হয়েছে। আচ্ছা, কিন্তু লিখতে গেলে তুমি যেভাবে শিখতেছো তাতে কি দেরি হচ্ছে?
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى، وتطرب نفس له طاعة، ويبلغ سعد إلى منتهى.